কোটা আন্দোলনের সঙ্গে একাত্মতা জানিয়ে বিক্ষোভ করায় জেলহাজতে থাকা আরব আমিরাত প্রবাসীদের মুক্তির বিষয়ে অন্তর্বর্তী সরকারকে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন মালয়েশিয়া প্রবাসী অধিকার পরিষদের নেতারা। রবিবার দলটির আয়োজনে নতুন বাংলাদেশ বিনির্মাণে আলোচনা সভা ও কোটা সংস্কার আন্দোলনে নিহত শহীদদের প্রতি শ্রদ্ধা ও দোয়া মাহফিলে তারা এ আহ্বান জানান। বক্তারা বলেন, কোটা আন্দোলন রাষ্ট্র সংস্কারের আন্দোলন, এ আন্দোলন করতে গিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি।
এই মিছিলে করতে গিয়ে আমার যে সকল প্রবাসী ভাইয়েরা এই মুহূর্তে কারাবন্দী আছে তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে কূটনৈতিক সমস্যা সমাধান করার মাধ্যমে যেন তাদেরকে মুক্ত করার ব্যবস্থা করা হয়। আমি একই সাথে পূর্বে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ এর মাধ্যমে আপনারা জেনেছেন।
অবশ্যই সন্দেহ নেই যে আমাদের এটা দ্বিতীয় স্বাধীনতা। কেন? কারণ আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলেও আজকের দিন পর্যন্ত আমরা নিজেদেরকে স্বাধীন কখনো অনুভব করতে পারিনি।
চাপ আমাদেরকে প্রবাসীদের পক্ষে কথা বলার অন্তরায় হয়ে।
পথ দেখিয়ে দিয়েছে, সেই পথকে আলোকিত করে।
এ আন্দোলনের সঙ্গে একাত্মতা জানিয়ে যারা সারা বিশ্বে বিক্ষোভ করেছেন তাদের অনেককেই কারাবরণ করতে হচ্ছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা যেন ওইসব আন্দোলনকারী প্রবাসীদের পাশে দাঁড়ান সেই দাবি জানান নেতাকর্মীরা। রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিনতানের রাঁধুনি বিলাস রেস্টুরেন্টের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ মিঠুন।
তারপর পরোক্ষভাবে অনলাইনে কত কষ্ট করে এই সংগঠনটা কিন্তু গুছিয়ে রাখছে। আজকে অনেকে হয়তো ভাবতে পারে যে এই স্বাধীনতাটা আমরা হুট করে পেয়ে গেছি, যে আল্লাহর অশেষ রহমত আছে অবশ্যই, তারপরও এটা কিন্তু অতটা এরকম ছিল না যে কখনো কেউ কল্পনা করতে পারেনি স্বাধীনতা আমরা পাবো।
যে পর্যন্ত দায়িত্বে থাকবেন ইনশাআল্লাহ আমাদের রেমিটেন্সের মাধ্যমে যেন তিনি দেশকে একটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধি করতে পারে। আসলে অনেকদিন পরে মন খুলে আজকে আমরা কথা বলতেছি, যে কথাটা গত কয়েক
শত শত আমাদের শহীদ ভাইদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আমরা স্বাধীন।
সহসভাপতি ফয়সাল শেখের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এস এম সাফায়েত হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আল আমিন, সাংগঠনিক সম্পাদক তারিকুর রহমান, malaysia শাখার সাবেক সভাপতি জাহিদ হাসান, সাধারণ সম্পাদক শরীফ আহমেদ। বক্তারা বলেন, কোটা আন্দোলনের শুরুটা হয়েছিল ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর নেতৃত্বে, শেষটাও হয়েছে তার ওই আহ্বানে, যে আহ্বানে তিনি আটক অবস্থায় আদালতে যাওয়ার পথে বলেছিলেন সরকার নড়ে গেছে, আর দশ পার্সেন্ট ধাক্কা দিলেই পড়ে যাবে।
তাই আমি আজকে প্রবাসী অধিকার পরিষদের এই মঞ্চ থেকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ নব দায়িত্বরত মণ্ডলীদেরকে, যেন আমরা দেশ সংস্কারের আইন হিসাবে প্রথম পদক্ষেপ নেই আমাদের শিক্ষা ব্যবস্থা। কারণ
ছাত্ররা যে কোটা আন্দোলন করতেছে, তারা যে রাস্তায় নামতেছে, তারা আসলে টাকা কোথা থেকে পায়? আজকে আমরা গর্বের সাথে বলতে চাই, টাকাগুলো আমরা পাঠাই। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সারা বিশ্বব্যাপী আপনারা জানবেন পঞ্চাশটার উপরে দেশে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের কমিটি আছে এবং প্রত্যেকটা কমিটি থেকে বাংলাদেশে টাকা পাঠানো হয়েছে শুধুমাত্র কোটা আন্দোলনে যারা অসুস্থ, যারা আহত, যারা নিহত হয়েছে তাদের পরিবারকে সচল রাখার জন্য এবং তাদের চিকিৎসা ব্যয়ের জন্য।
আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন malaysia শাখার সহসভাপতি আমির হোসেন, নাসিম রেজা, সাধারণ সম্পাদক এইচ এম হাসান, অর্থ সম্পাদক শিমুল শেখ, সাংগঠনিক সম্পাদক সজীব হাসান অপু, সেলানগর বিভাগের সভাপতি মোহাম্মদ শামীম সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ, সরকারি খরচে মৃতদেহ দেশে হস্তান্তর, বাজেটের পাঁচ শতাংশ প্রবাসীদের জন্য বরাদ্দ সহ দশ দফা দাবি তুলে ধরেন।
আগস্ট থেকে যে বাংলাদেশ হয়েছে সেটা হচ্ছে স্বৈরাচার মুক্ত ও দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ।
আমরা আজকে এখানে একটা প্ল্যাটফর্ম তৈরি করছি যে শুধুমাত্র বাংলাদেশে যে রাজনীতি আছে গণ অধিকার পরিষদ এটা না, তার সাথে আমরা প্রবাসী অধিকার পরিষদ নিয়েও কাজ করতে চাই এবং malaysia য় যত প্রবাসী ভাইয়েরা আছে তাদের নিয়েও কাজ করতে চাই।
সর্বস্তরের মানুষকে যেভাবে অত্যাচার করেছে, যেভাবে জুলুম
পরে দেশ ও জাতির কল্যাণে এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
করছে, আশা করি এটা অতি তাড়াতাড়ি এটাও সমাধান হবে।